Hello viewers, welcome to my another blog. So আমি আজকে যাবো মিরপুর 12তে, আমি কিভাবে যাবো সবই ভিডিওতে দেখাবো। তো পাশে থাকবেন, পুরো ভিডিও দেখবেন। So let's go.
So viewers, সকাল সকাল রওনা দিয়ে ফেললাম মিরপুর 12-র দিকে। এখন আমি যাব। এই জায়গাটা হচ্ছে মহাখালী, মহাখালী বাস স্ট্যান্ড পার হয়ে এয়ারপোর্টের দিকে রাস্তাটা। তো ভিউয়ার্স, এখন আমি যাচ্ছি মিরপুর 12-র দিকে গান শুনতে শুনতে। তো ভিউয়ার্স, আমি সকাল সকাল রাস্তা ফ্রি পেয়েছি, এর জন্য আমি জোরেই চালাচ্ছি। যারা যারা গাড়ি চালান তাদেরকে বলছি সাবধানে গাড়ি চালাবেন, কারণ বাংলাদেশের রাস্তা অনেক বিপজ্জনক, এখানে কোনো নিয়ম মানে না। যেরকম ধরেন অটোরিকশাওয়ালারা, তারা যে গাড়ি চালায় স্পিড আমাদের থেকেও বেশি, বুঝছেন ভাইয়ারা, তাদের জন্য আর বেশি অ্যাক্সিডেন্ট হয়। কালকে দেখলাম একটা বিবাহিত গাড়ি, I mean যে গাড়িগুলো বিয়েতে সাজিয়ে নিয়ে যায়, সেই গাড়িতে একটা ছেলে আর একটা মেয়ে, মনে হয় হাজব্যান্ড ওয়াইফ, ওরা কি করছে কি, মেয়েটা কান্না করছে আর ছেলেটা কি জানি বলতেছে। একটু পর দেখলাম যে ছেলেটা মেয়েটাকে কি জানি বললো আর মেয়েটা কি জানি ছেলেটাকে বললো। তো ছেলেটা কি করলো, আমাদের যে গাড়িটা কন্ট্রোল করে স্টিয়ারিং হুইল যেটা আমি ঘুরাইতেছি, ওটার ভিতরে মাথা ঠেকাতে ঠেকাতে বাসের ভিতরে নিয়ে লাগিয়ে দিচ্ছে। মনে করেন দেখলাম গাড়ির সামনেরটা, মনে করেন ছেলের গাড়ির যে সামনের অংশটা পুরোটা ভেঙে গেছে। আমি আরেকটা জিনিস বলতে চাই যে এরকম একটা মানুষের রাগ কন্ট্রোল করা উচিত, কারণ রাগ কন্ট্রোল না করলে মনে করেন আরেকটা মানুষের বিপদ হতে পারে। এই জন্য রাগ কন্ট্রোল করা উচিত আমি মনে করি। ঠিক আছে, আমি এখন গাড়ি চালাচ্ছি প্রায় 80 স্পিডে। এখানে দেখবেন অনেকগুলো বাস দাঁড়িয়ে আছে। মনে সুখে গাড়ি চালাচ্ছি, গাড়ির রাস্তা পুরোটা খালি। ঠিক আছে, এখন 90-তে। এই রাস্তাটা অনেক ক্লিয়ার, এই রাস্তাটা অনেক সুন্দর। আপনারা গাড়ি চালালে বুঝতে পারবেন না, মানে এটাতে কোনো সাউন্ডই নেই যে রাস্তায় গাড়ি চলতেছে, এটাতে কোনো সাউন্ডই নেই, ভাঙাও নেই, একটা কণাও নেই। সো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আমি অনেকগুলো গাড়ি ওভারটেক করছি। প্রায় আমি বললাম, মনে করেন সারা রাস্তা আমি ক্রস করে বললাম যে গাড়ি কয়টা ওভারটেক করলাম, প্রায় 150 গাড়ির মতো আমি ওভারটেক করেছি, বুঝতে পারছেন? এখানে ওভারটেক মানে সব জায়গাতে আমার ওভারটেক চলতেছে এখানে, কারণ রাস্তা ক্লিয়ার যেহেতু, আর আমার যেতে হবে মিরপুর 12-তে। দেখতেই পাচ্ছেন এখানে আমি গান বাজাতে বাজাতে চলে যাচ্ছি। এখন স্পিড আছে প্রায় 100-র কাছাকাছি।
আমি সবসময় 100 বেশি স্পিড হইলেও 120 স্পিড হয়, এছাড়া অনেক বেশি স্পিড আমি গাড়িতে চলি না, কারণ যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। এই জন্য আমি সব মানে অল টাইম আর কি 80 স্পিডে, যখন রাস্তা একবার ক্লিয়ার থাকে তখন আবার 110-20-এই থাকে। সো ভিউয়ার্স, আমি এখন মিরপুর 12 দিকে যেহেতু যাচ্ছি, তো আমি আজকে আর মিরপুর নামবো না, মিরপুর 12-তে নামিয়ে দেখাবো না। আর নেক্সট সময় তো দেখছেন আপনারা মনে করেন যে আপনাদের নামিয়ে দেখিয়েছি, হাইটে দেখেছি, এরকম কিছুই না। আমি জাস্ট গাড়ির ভিতরে দেখাবো মিরপুর কবে যাচ্ছি ওইটাই দেখাবো আর কি। দেখতে পাচ্ছেন এই দেখতে পাচ্ছেন একদম চাপায় রাখছে, আমি ওভারটেক করতে পারছি না, তো অনেক রিস্ক আমি ওভারটেক করলাম। তো এখানে যে আমি এখন বামে চলে যাব, বামে আমার মিরপুর 12 দিকে রাস্তাটা, এটা হচ্ছে কালশি ব্রিজের, যেটা কালশি ব্রিজ বলে। কালশি আরো সামনে যে এই সিএনজিটা আমি ওভারটেক করবো, মানে আমি এখন 110 স্পিড করবো, এই সিএনজিটা ওভারটেক করে 110 স্পিড করবো। দেখতে পাচ্ছি এটা কত স্পিডে চলতেছে, গানও বাজতেছে। তো ভিউয়ার্স, আমি যখন একা থাকি তখন গাড়িতে আমি একা একা গান গাই, দেখতে পাচ্ছেন 110 স্পিডে চলছে। আমি সামনে একটা মোড় আছে, এই জন্য গাড়িটা স্লো করে দিব। দেখতে পাচ্ছেন তো এই রাস্তাটা অনেক ব্যস্ত সময়, এখন হয়তো একটু ক্লিয়ার দেখতে পাচ্ছেন, মানে সন্ধ্যা হলেই দেখবেন এই রাস্তাটা অনেক ভিড় হয়ে যায়, মানে জ্যাম লেগে যায়। আমি প্রায় মিরপুরের কাছাকাছি চলে আসছি, আমার আর যেতে লাগবে মাত্র 6 মিনিটের মতো মিরপুর যেতে আর কি। 6 মিনিটও লাগবে না, 6 মিনিট মানে 5 মিনিট 50 সেকেন্ডের মতো লাগবে মিরপুর যেতে। যেহেতু আমি গাড়ি স্পিডে চালাচ্ছি এখানে। মনে করেন কিছু কিছু গাড়ি আছে এগুলা মানে এত তারা এত কি মাইন্ডে চলে আমি জানি না, তারা কি করবে সাইড দেবে না। মানে এই সামনে দেখবেন একটা সিএনজি আর একটা যেটা নোয়া বলা হয়, মানে আগের নোয়াগুলা, ওই নোয়াগুলা দেখবেন দুইটা একসাথে চলতেছে, মানে মনে হচ্ছে তারা প্রেম করতে করতে যাচ্ছে। আর মনে হচ্ছে মনে করেন যে নোয়া সিএনজি কে লাইন মারছে, ওরকম কিছু একটা। আমি বলতেছি সাইড দিয়ে হরেন দিতেছি, তো তারা আমার কি হরেন, আমার হরেন শুনতে পাচ্ছে কিনা সেটা জানি না, তারা আমাকে সাইড দিতেছে না। আমার অনেক রাগ উঠতেছে এখানে, মানে এত হরেনগুলো দিলাম তারা সাইড দিতেছে না। সে দেখেন কিরকম পাগল, সে ডানের দিকে যাচ্ছে কিন্তু ইন্ডিকেটর বামের দিকে দিয়ে রাখছে। একটা বিষয় দেখছেন, এইগুলোর জন্য তো রাস্তাঘাটে দুর্ঘটনা ঘটে।
আমি এখন এই পাগলদের ওভারটেক করে আসলাম। আমি এখন একটু স্পিড বাড়িয়ে দিয়েছি। এখন এই রাস্তায় 80-তে চলতেছে। সামনে দেখতে পারবেন ইসিবি চত্বর, এটাকে বলা হয় ইসিবি চত্বর, একটা বেকু লাগানো, এটাকে ইসিবি চত্বর বলে। আমি আবার বামে চলে যাব। এখানে সার্জেন নেই, এখানে যার যার মতো যে যে চলে। মানে দেখবেন কিছু কিছু রিক্সাওয়ালারা, এই যে অটো রিক্সাওয়ালারা, ওরা সাবধানে গাড়ি চালায় না। এদের সাবধানতার ভাবে গাড়ি না চালানোর জন্য অনেক রাস্তাঘাটে দুর্ঘটনা ঘটে থাকে। আমি ওই দিন দেখলাম যে একটা লরি আসতেছে আর রিক্সাওয়ালা একটা প্যাসেঞ্জার নিল। সো দেখলাম পিছনে একটা বাইকার আসছে তার ওয়াইফ আর তার ছেলেকে নিয়ে। বাইকারটা করলো কি, সে মনে করেন লরিটা ওভারটেক করতে গেছে, আর রিক্সাওয়ালা ডানে না দেখে সে টান দিছে, আর বাইকার ভাইটা মনে করেন রিক্সার সাথে লেগে তার ওয়াইফটা আর কি ট্রাকের চাকার নিচে চলে গেছে। এরকম দুর্ঘটনা ঘটে থাকে রাস্তাতে, যাদের অসাবধানতাভাবে গাড়ি চালানোর জন্য এরকম দুর্ঘটনা ঘটে থাকে। সবাইকে বলতে চাই, সবাই সাবধানতাভাবে গাড়ি চালাবেন। আমি এখন চলে আসছি আপনার মিরপুরের কাছাকাছি। আমার আর সময় আছে 3 মিনিটের মতো রাস্তা। ওই 3 মিনিটের ভিতরে আমার যেতে হবে গাড়ি নিয়ে। দেখবেন এখানে অনেকগুলো গাড়ি চলতেছে, সিএনজিগুলো চলতেছে। এই সিএনজিগুলো মানে মাসে অনেক টাকা ইনকাম করে এই ঢাকা শহরেতে। তাদের নাম্বার প্লেটের অনেক মূল্য। তাদের নাম্বার প্লেট দিয়ে আমি শুনছি যে তাদের নাম্বার প্লেট দিয়ে নাকি একটা গাড়ি কেনা যায়। আমি জানি না, শুনছি আর কি, এই জন্য বললাম। এই বাসগুলো যে দেখতে পাচ্ছেন, এই বাসগুলো মনে করেন অনেক রাফ গাড়ি চালায় ওরা। আমি এখন যাবো মিরপুর 12-র দিকে। আমি এখন ফ্লাইওভারে উঠলাম। এটাকে বলা হয় মনে হয় কালশি ফ্লাইওভার। দেখতে পাচ্ছেন কতটা স্পিড আমি গাড়ি চালাচ্ছি। এখন আমি সামনে গিয়ে ডানে চলে যাবো। ডানের রাস্তাটা হচ্ছে মিরপুরের রাস্তা। এখানে দেখতে পাচ্ছেন সাইনবোর্ড দেওয়া আছে, হয়তো আপনার ক্যামেরাটা উপরের দিকে নেই, এই জন্য দেখতে পাচ্ছেন না। এই গাড়িগুলা সিমেন্ট নিয়ে যাচ্ছে, তারা কিভাবে নিয়ে যাচ্ছে আমি জানি না। এই রাস্তাটা 1/1 রোড। এখানে মনে করেন ওভারটেক কি যে কি পরিমাণ যে রিস্ক, এটা একমাত্র যে গাড়ি চালাবে সেই বুঝতে পারবে। এখানে ওভারটেক করাটা অনেক রিস্ক, কারণ এখানে অনেক স্পিডে গাড়ি চলে। দেখতে পাচ্ছেন আমার সামনে গাড়ি নেই, হঠাৎ করে দেখবেন গাড়ি চলে আসছে। দেখতে পাচ্ছেন কতটা স্পিডে গাড়ি চলতেছে এখানে, প্রায় 100-র মতো, 100 স্পিডে গাড়ি চলতেছে।
ওই গাড়িটা আমার থেকে 110 স্পিডে চালাচ্ছে, আমি আবার 120 স্পিডে গাড়ি চালাচ্ছি। দেখবেন আর্মির গাড়িটা এসে পড়ছে এখানে, ওভারটেক করতে পারে নাই সে আমার জন্য। দেখতে পাচ্ছেন কত স্পিডে গাড়ি চলে এখানে। এই রাস্তাটা হচ্ছে মিরপুর 12-র রাস্তা। এটা মিরপুর আবাসিক এলাকার ভিতরে পড়ছে। এই রাস্তাটা অনেক ফাঁকা থাকে, মানে সহজে গাড়ি আসে না। নিচের রাস্তাও ফাঁকা, উপরের রাস্তা ফাঁকা, এর জন্য এত খালি দেখতে পাচ্ছেন আপনারা। আমি চলে আসছি, আমার আর বেশিক্ষণ লাগবে না, প্রায় 1 মিনিটের মতো লাগবে যেতে এখানে। আমি মনে করেন চলে আসছি মিরপুর DOHS এর কাছে আর কি। এটা আবাসিক এলাকা, এখানে তাদের গার্ড আছে, এখানে ট্রাফিকের দায়িত্ব পালন করে তাদের গার্ডগুলো। এই এলাকাটা অনেক বড়, মানে সামনে গেলে দেখতে পারবেন। রাস্তাটা সামনের দিকে আরো সুন্দর, দুই সাইডে দুইটা রাস্তা, এখানে যার যার মতো গন্তব্যে যাচ্ছে তারা। এবং কিছু কিছু মানুষ সাইকেল চালাচ্ছে ব্যাগ হাতে নিয়ে। এখানকার নিয়ম আর কি, এখানকার নিজস্ব রিক্সা আর কি, মানে এলাকার ভিত্তিক রিক্সা, এখানে কোনো বাইরের রিক্সা ঢুকতে পারবে না। দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো সব নিজস্ব যে তাদের ইউনিফর্ম আছে, ওরা ইউনিফর্ম পরে গাড়ি চালাচ্ছে রিক্সাওয়ালা মামারা। এরা অনেক সাবধানভাবে গাড়ি চালায়, আমি যেটা জানি। কিন্তু অটো রিক্সাওয়ালাদের কোনো সাবধানতা নাই, এরা আমাদের থেকে স্পিড অনেক বেশি, এর জন্য বলতেছি আর কি। সো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই শেষ। সকাল সকাল যেহেতু বের হয়েছি, দেখছেন আমাকে। গাড়ি চালানোর সময় ক্যামেরা ধরাটা যে কি পরিমাণ রিস্ক, কি বলবো আপনাদের। তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো গুড বাই।